প্রতিদিনের বিকেলের নাস্তা নিয়ে মোটামুটি আমার বাসায় একটা ঝামেলাই তৈরি হয়। ঝামেলা বলতে ডিসিশন মেকের ঝামেলা, যে কি নাস্তা দেই, আবার ডেলি একরকম নাস্তা দিলেও হবে না। তাই আজকে মাত্র একটি উপকরণ দিয়ে খুব সহজে ৩ ধরনের নাস্তা রেডি করব। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারাও খুব সহজে এই ধরনের নাস্তার আইটেমগুলো বাসায় একটি দুটি আইটেম দিয়েই তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন নিশ্চয়ই সবাই। চলেন শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একটি বড় সাইজের পাউরুটি। আর পাউরুটিগুলো নিয়ে প্রথমে পাউরুটির যে সাইডের অংশগুলো থাকে, এইজেসগুলো, ওগুলো আমি কেটে নিচ্ছি। খুব সুন্দর করে ছুরি দিয়ে চারপাশটা কেটে নেব। এগুলো কিন্তু আবার ফেলে দিয়েন না, এগুলোও একটা কাজে লাগবে এবং সেটা দেখাচ্ছি। আগে চলেন পাউরুটিগুলো আমি একটু ট্রায়াঙ্গেল শেপে, তিন কোণ শেপে বা স্যান্ডউইচ শেপ, যে যেটাই বলেন ওইভাবে কেটে নিলাম। একে একে সবগুলো পাউরুটি আমি এখানে কেটে রেখে দিলাম। এবং আমার যে সাইডের এজেসগুলো বের হয়েছে, যে ব্রাউন কালারের অংশগুলো যেটা, সেটা আমি এখন সবগুলো একসাথে করে নিয়ে নেব একটা ব্লেন্ডারে, এবং ব্লেন্ডারে নিয়ে সবগুলো একসাথে ব্লেন্ড করে নিলাম। তৈরি হয়ে গেল আমার ব্রেড ক্রাম। এটা আমি এখন নাস্তায় ব্যবহার করব, আর বাকি যেটা থাকবে সেটা আমি কৌটোয় ভরে ফ্রিজে রেখে দেবো। আপনারাও এভাবে সংরক্ষণ করতে পারেন। এখন আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা আলু সিদ্ধ করে শুকনো মরিচ আর গরম মশলার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি, আর সাথে একটা বয়েল এগ নিয়ে নিয়েছি, ওটা একসাথে মাখিয়ে নিয়েছি। ম্যাশার দিয়ে ম্যাশ করেও নিতে পারেন, আবার হাতে মাখাতে পারেন। আর এখানে একটা আমি লিকুইড ব্যাটারটা ইয়ে করার জন্য, লাগানোর জন্য একটা লিকুইড গুলিয়ে রেখেছি। ওটা ময়দা, লবণ আর সামান্য মরিচের গুঁড়ো দিয়ে, গোলমরিচের গুঁড়ো দিয়ে। এরপর আমি যে মিশ্রণটা তৈরি করেছি এটা আমি আস্তে আস্তে সবগুলো ব্রেডের উপরে লাগিয়ে নেব। একে একে আমার সবগুলো ব্রেডে আমার পুরটা লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ব্রেডগুলো দেখেন সবগুলো রেডি। এখন ব্রেডগুলোকে আমি ওই ব্যাটারটার মধ্যে ডুবিয়ে জাস্ট ব্রেড ক্রামের উপরে গড়িয়ে নেব। ভালো করে চেপে চেপে ব্রেড ক্রামটা লাগাতে হবে যাতে উপর থেকে ব্যাটারটা না খুলে যায়। একদম ভালো ভালো করে আমি একটা একটা করে প্রত্যেকটা টুকরোতে ভালো করে ব্রেড ক্রামটা লাগিয়ে নেব। ব্রেড ক্রাম লাগিয়ে এটা কিছুক্ষণ আমি ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। এখন চলেন পরবর্তী আইটেমে চলে যাই। এখানে আমি কিছু চিকেন সিদ্ধ করে নিয়েছি, আর সাথে ওই যে একটা বয়েল এগ রেখে দিয়েছিলাম ওটা। এখন আমি এই বয়েল এগটাকে আগে টুকরো টুকরো করে নেব, ছোট ছোট পিস। আপনারা চাইলে এটা গ্রেটার দিয়ে গ্রেটও করতে পারেন।
আমি একটা বাটিতে বয়েল এগটা নিয়ে নিয়েছি এবং তার সাথে আমি কিছু চিকেন দিব। চিকেনটা শুধু লবণ দিয়ে সিদ্ধ করা, চিকেনটাও এরকম ছোট ছোট করে কেটে কিউব সাইজ করে, যেহেতু ডিমটাও কিউব করেছি তাই চিকেনটাও কিউব সাইজই করব। কেটে আমি এটা একটা বাটিতে নিয়ে নেব। আর কিছুটা চিকেন আমি রেখে দেব, সেটা দিয়ে আমি আরেকটা আইটেম তৈরি করব। এরপর বাটিতে আমি নিয়ে নিলাম ডিম এবং চিকেন, এবং এখন এর মধ্যে আমি দিব কিছুটা টমেটো সস, আর এর সাথে দিব কিছুটা মেয়োনিজ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি সবগুলো একসাথে ভালো করে মেখে নেব। এখন আমি কিছু পাউরুটির টুকরো নিয়ে নেব এবং ওটা বেলুনের সাহায্যে হালকা হাতে একটু বেলে নেব, জাস্ট একটু স্প্রেড করে নেব আর কি। তারপর যে আমি একটা লিকুইড গুলিয়ে রেখেছিলাম ময়দা, পানি আর লবণ দিয়ে, ওটা ব্রেডের চারপাশে লাগিয়ে নেব। একটু ভালো করে লাগাতে হবে যাতে হচ্ছে এটার সাহায্যে এই মুখটা বন্ধ হয়ে যাবে আর কি। আমি ভেতরে পুরটা দিয়ে এটাকে একটু রোলের শেপ দিব আর কি, রোলের মতো ভাঁজ করে আটকিয়ে দেব। একদম হচ্ছে ওই যে লিকুইডটা দিয়েছি চারপাশে, ওটার কারণে মুখটা চারপাশে সিল হয়ে যাবে। একটু আস্তে হালকা হাতে করতে হবে এটা, হ্যাঁ, হালকা হাতে ব্যাস এভাবে করে রেডি করে আমি সবগুলো একে একে রেডি করে নিই। তারপর আবার এই লিকুইডটাতে ডিপ করে ব্রেড ক্রামে মাখিয়ে নেব এবং এটাও মেখে আমি কিছুক্ষণ ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দেবো। আমার জিনিসগুলো সেট হয়ে গেছে সবগুলোই। এখন আমি এগুলো গরম তেলে, ডুবো তেলে একটু লাল লাল করে ভেজে নেব। এবার চলে আসলাম পরবর্তী আইটেম নিয়ে। এখানে আমি কিছু গাজর কুচি নিয়েছি, আর হচ্ছে ওই চিকেনগুলো রেখে দিয়েছিলাম, সেই চিকেনগুলোকে কাঁটা চামচ দিয়ে শ্রেড করে নিয়েছি। এর সাথে আমি দিয়েছি লবণ, গোলমরিচের গুঁড়ো আর 2 চামচ মেয়োনিজ, আর দেব কিছুটা টমেটো সস দিয়ে এটাকে আমি মেখে নেব একসাথে। ভালো করে উপকরণগুলোকে একসাথে হালকা হাতে মিশিয়ে নেব। ব্রেডের টুকরোগুলোতে আমি কিছুটা টমেটো সস মাখিয়ে নেব। আপনারা চাইলে এতে গ্রিন সসটাও দিতে পারেন, গ্রিন সসটাও ভালো লাগে দিলে, ঠিক আছে। ব্রেডগুলোতে আমি টমেটো সসটা মাখিয়ে রেখে দেবো এক সাইডে। এরপরে হচ্ছে আমি যে টমেটো কেটে রেখেছিলাম, টমেটো এবং শসা গোল গোল পাতলা পাতলা স্লাইস করে এগুলো উপরে সাজিয়ে দেব। এবং সাজিয়ে দেওয়ার পর এর উপরে আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম চিকেন এবং গাজর দিয়ে, সেই মিশ্রণটা ব্রেডের উপরে লাগিয়ে দেবো। এক অংশে সেই মিশ্রণ আর এক অংশ হচ্ছে টমেটো আর গাজর দিয়ে। তারপর এটা আমি দেখেন মাঝখান থেকে কেটে দেখাচ্ছি যে জিনিসটা কতটা সুন্দর হয়েছে ভেতর থেকে। খুব সহজে মাত্র একটা উপকরণ দিয়ে বাসায় তৈরি করে নিতে পারেন এত সুন্দর নাস্তাগুলো।